সমাজ গড়ার ঐক্যবদ্ধ AL FALAH FOUNDATION।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا.
সবই কেবল তোমারে রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরন আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন।
দুস্থ অসহায় আপনার যারা আমাদের এলাকায় আছে, এখন আমরা কি বলবো, এদেরকে স্বাবলম্বী করা, এটা হলো আমাদের মূল কি লক্ষ্য। এবং সভাপতি, আমি শুধু সভাপতি না, আমি একজন সাধারণ নগণ্য সদস্য। আমি মনে করি যে আমি এখানে সভাপতি হিসেবে জাস্ট একটা কি বলে আইডি, এখানে আমি সবার মতোই একজন নগণ্য সদস্য হিসেবে।
আল ফালাহ ফাউন্ডেশনের সহসভাপতি, আমি এলজিডি প্রকৌশলী অধিদপ্তরে জব করি।
আমার নাম মোহাম্মদ শামীম, আমি আল ফাউন্ডেশনের আমি সাধারণ সম্পাদক, আর আমি এখনো স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইব্রাহিম ইসলাম রুবেল, আমার বাসা আবুগঞ্জ বাজার। আমি অতিথি শিক্ষক হিসেবে কর্মরত আছি ইসলামিক মডেল মাদ্রাসা। আমি আল ফালাহ ফাউন্ডেশনের একজন সদস্য হিসেবে জড়িত আছি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুবায়ের হোসেন, আমি আল ফালাহার একজন নতুন সদস্য হিসেবে জড়িত আছি, আর আমি কর্মরত আছি ইসলামিক মডেল মাদ্রাসা একজন শিক্ষক হিসাবে।
আমার নাম মোহাম্মদ মহিবুল্লাহ, আমি আল ফালাহ ফাউন্ডেশনের সদস্য। আমি ইসলামিক মডেল মাদ্রাসায় শিক্ষক হিসাবে কর্মরত আছি।
মোহাম্মদ তাহিদুল ইসলাম বাবলু, আমার বাসা হলো তজুমদ্দিন, শিবপুর, খাসিরহাট। আমি বর্তমান অবস্থানরত আছি লালমোহন। আমি আল ফালাহ।
আমি একজন নন ক্যাডার গেজেটেড অফিসার, কর্মরত ভোলা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আমি আল ফালাহ ফাউন্ডেশনের একজন সদস্য।
আমার নাম মোহাম্মদ আল মামুন, আমি আল ফালাহ ফাউন্ডেশনের একজন সদস্য।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, আমি আল ফালাহ ফাউন্ডেশনের দপ্তর সম্পাদক, আমি ঢাকায় কর্মরত আছি।
আমার নাম মোহাম্মদ তুহিন হোসেন, আমি এই আল ফালাহ ফাউন্ডেশনের এক সদস্য হিসেবে রয়েছি আর কর্মরত আছি ইসলামী মডেল মাদ্রাসায়।
তারা আমার কাছে থাকে। আর অনলাইনে আছে, তাদের কোনো বক্তব্য আছে কিনা বর্তমানে?
ভবিষ্যতে অদূর অনেক দূর এগিয়ে যাবে, আমি এই কামনা করি। আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান টিপু, এই আল ফাউন্ডেশনের একজন সদস্য। আমি আশা করি এই ফাউন্ডেশন অনেক বড় হবে একদিন, আমাদের এলাকার থেকে একটি গর্বিত সংগঠন হিসেবে করবে, যে কারোর জন্য এখানে ডাউটফুল না হয় এখানে। তো এখন যেমন অনলাইন কনফারেন্স হয়েছে, নেক্সটে যখন হবে তখন এইভাবে হবে, সবার মতামত পরামর্শ নিয়ে সবকিছু করা হবে, এটাই আমার কামনা।
কাজ থেকে বিরত থেকে পরকালের জিন্দিগিতে যাতে বেহেশতের উপযোগী হওয়া যায় সেজন্য চেষ্টা করার পরামর্শ। ব্যবসার জীবনে যারা সত্যবাদী হবে, ন্যায়পরায়ণ সৎ পথে চলবে, তারা হবেন কি মা সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার
এখন দিবে, ওইটা আমি একটা
আমরা সবাই আল ফালাহ ফাউন্ডেশনের সদস্য। আমরা অসহায় গরিব দুঃখী মানুষের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো।
আমি আল ফালার একজন সদস্য। আমি কর্মরত আছি লালমোহন ইসলামিক মডেল মাদ্রাসা। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।